আসসালামু আলাইকুম, এমিরেটস থেকে আমি আছি মোহাম্মদ আজিমউদ্দিন। কালকের বৃষ্টির মানে ভয়াবহ তীব্রতা এখনো রয়ে গেছে পুরো এমারাতে। এই যে দেখেন কিরকম অবস্থা, মনে হইতেছে যে সি বিচ। আমরা কক্সবাজার আসছি সমুদ্র সৈকতে ঘুরতে, মানে কি একটা অবস্থা রাস্তার। আসলে এখানে তো তেমন বৃষ্টি হয় না, বা ভারী বৃষ্টি হয় না বললেই চলে। এখানে আপনার বছরে বাই চারবার পাঁচবার বৃষ্টি হয়। বা আপনার ওনারা তো আবার কৃত্রিম বৃষ্টি নামিয়ে নেয় আর কি। তো এটা হচ্ছে যে কি আপনার আকস্মিক বৃষ্টি হওয়ার কারণে, মানে সরকারের সচেতন ছিল, তবে এটা তো আল্লাহর একটা ইয়ে আর কি, মনে করেন যে যাই হোক। তো পানি নিষ্কাশনের এখানে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, এ কারণে আপনার এরকম বৃষ্টি আর কি। তো এর ফলে রাস্তাঘাট এখন সবকিছু ডুবে গেছে, মানুষের দোকানপাটগুলো বন্ধ। এগুলোর ভিতরে কালকে প্রায় আপনার 1 ফুট 1.5 ফুটের মতো পানি ঢুকেছিল। এখন সবকিছু এখন বন্ধ আছে আপাতত। তবে আশা করি যে দুই একদিনের ভিতর হয়তো সবগুলা পানি নিষ্কাশন হয়ে যাবে, কারণ এর মধ্যে অনেক গাড়ি আছে আপনার, অনেক গাড়ি, এরা তো গাড়ি নিয়ে আপনার অনেকগুলা পানি সরাই ফেলতেছে আর কি। যেরকম সেচ প্রকল্প আমরা দিই, এরকম সেচ করে আর কি পানি সবগুলো নিয়ে নিতেছে আর কি এনারা। এই যে দেখুন গাড়ির কি অবস্থা, গাড়ি যাইতেছে আর রাস্তায় পুরো ঢেউ খেলতেছে, আমরা পানির উপর দিয়ে হাঁটতেছি। এই যে এখানে গাড়িগুলো পার্কিং করা আজকে 2-3 দিন যাবত ধরে, মানে বৃষ্টি হওয়ার পর থেকে। তবে ইনশাল্লাহ বৃষ্টি আশা করে চলে যেতে পারে। পানিও আস্তে আস্তে কমে গেছে অনেক। এই যে কালকে এই যে বিল্ডিং, এই দোকান যেগুলো দেখছেন, রেস্টুরেন্ট, এগুলোর উপরেও ছিল প্রায় 1.5 ফুটের মতো পানি। এখন পানি অনেকটা কমে গেছে। এখানকার সরকারি যে পৌরসভা, আমরা যেরকম বাংলাদেশের পৌরসভা পানি নিষ্কাশনের জন্য যে প্রকল্পগুলো নিয়ে থাকে, এখানেও সেম বলো দিয়ে আপনার পানি নিষ্কাশন করতেছে। আমি দেখাবো আপনার কিভাবে পানি নিষ্কাশন করে, সেম ভিডিওগুলো একটা বানাবো। তবে এই যে একটা গাড়ি আসছে পানি নিষ্কাশনের জন্য, লাইট জ্বলতেছে যে এটা। মোটামুটি আজকে রাত্রে এবং কালকে দুপুরের ভিতরে সবগুলা পানি ওরা সরিয়ে ফেলবে এখান থেকে।
এই যে ম্যানহোলের ঢাকনা, এখান দিয়েও পানি নামতেছে নিচে। তবে এখন রাস্তায় বাইর না হওয়াটাই ভালো, বিশেষ করে জায়গায় জায়গায় ইলেকট্রিসিটি শর্ট আছে। কালকে এমনও ৮ জন মারা গেছে। আমরাও বাইর হইনি, বাইর হওয়ার মূল কারণ ছিল আমরা ব্যাংকে গেছিলাম কিছু টাকা ডিপোজিট করতে।